ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করুন, তারপরে নোটিফিকেশান বেলে ক্লিক করুন, আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
নমস্কার, telecom inox তরফ থেকে কলকাতা ও বাংলাদেশের প্রত্যেক টেকনিশিয়ানকে প্রাণভরা ভালোবাসা জানাচ্ছি। আজকেও আমাদের telecom inox রয়েছে আমাদের এক প্রাক্তন ছাত্র আকাশ চ্যাটার্জি। ওর বাড়ি ক্যানিং এ। প্রচন্ড সাহসী এবং বুদ্ধিমান ছেলে আকাশ, এবং তারই সুবাদে জিও সার্ভিস সেন্টারেও চাকরি পেয়ে গেছে। এবং ওর সাথে এসেছে ওর মা ওকে অনুপ্রেরণা দেওয়ার জন্যে এবং আমাদেরকে ভালোবেসে এসেছে মিষ্টি, এসেছে লেজের চিপস, এবং আমরা প্রাণ ভরে সব খাচ্ছি, মজা করছি। সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে দোয়া করুন যেন ও ওর জীবনে সাকসেসফুল হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মন দিয়ে ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার, telecom inox তরফ থেকে সবাইকে ভালোবাসা। আজকে আমরা পুরো প্রোগ্রামে রয়েছি, আমি sanjib pandit, আছে সঞ্জয় শর্মা। আজকে আমরা একটা নতুন জিনিস আপনাদের সামনে তুলে ধরবো এবং সেটা সম্পূর্ণভাবেই নতুনদের জন্য, যেসব টেকনিশিয়ানরা নতুন মার্কেটে এসছেন তারা যাতে খুব সহজে কাজ করতে পারেন এই জন্য একটা টিপস আজকে তাদের দেব। অনেক সময় অনেক টেকনিশিয়ান বলে যে আমরা যখনই একটা সেট কাস্টমার নিয়ে আসে, নিয়ে এসে বলছে যে সেটটার সমস্যা হচ্ছে, হ্যাং হচ্ছে, বিভিন্ন কারণে আমরা সেটটাকে রিসেট করি বা কখনো কখনো ফ্ল্যাশিং করে দিই। সেই সময় যখন সেটটা আবার রিস্টার্ট হয়, রিবুট হয়, তখন ওটা FRP পড়ে যায়, মানে জিমেল ইউজার আইডি পাসওয়ার্ড এটা চায়, যার ফলে আমাদের কাস্টমারদের জিজ্ঞাসা করে নিতে হয় যে আপনি কি ইউজার আইডি পাসওয়ার্ড ইউজ করেন, বা কখনো কখনো যখন FRP পড়ে যায় তখন আমরা দিশেহারা হয়ে পড়ি। তো এইগুলো থেকে কিভাবে বাঁচা যাবে, FRP থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো? তো FRP থেকে বাঁচার জন্য আজকে নতুনদের জন্য একটা টিপস আমরা আপনাদের সামনে তুলে ধরবো। যারা নতুন তারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, তাহলে অনেকটা কাজ ইজি হয়ে যাবে। প্রথমে আমরা কি করব, একটা সেটে ফার্স্টেই আমরা অ্যান্ড্রয়েড সেট, এবং আরো বলে রাখা ভালো FRP পড়বে কোন সেটগুলো, যে সেটগুলো হচ্ছে লালিপপ ভার্সন ফাইভ পয়েন্ট ওয়ান এর ওপরে আছে তাতে FRP পড়ে যায়। তার আগের যেগুলো কিটক্যাট বা ওই সেটগুলোতে FRP প্রোটেকশনের কোনো সিস্টেম নেই, কিন্তু পরবর্তীকালে সেটগুলোতে মানে লালিপপের পর থেকে FRP পড়ে পড়ে এবং সেগুলোকে আমরা সেটাকে আমরা বাইপাস করব কি করে, FRP পড়ার আগেই আমরা প্রিকশন নেব কি করে। বলে না precaution is better than cure like, এবং তো প্রিকশন বা প্রিভেনশন আগেই আমরা করে রাখার চেষ্টা করব। দেখুন, ফার্স্টে আমরা সেটিং এ যাব। সেটিং এ গিয়ে আমরা করব হচ্ছে যাব অ্যাবাউট ডিভাইস। অ্যাবাউট ডিভাইসে আমরা গেলাম। অ্যাবাউট ডিভাইসে গিয়ে আমরা করব হচ্ছে এদিকে সফটওয়্যার ইনফো, সফটওয়্যার ইনফোয় ক্লিক করব। সফটওয়্যার ইনফোয় ক্লিক করার পরে বিল্ড নাম্বার, এই বিল্ড নাম্বারে আমরা ক্লিক করতে থাকবো। দেখুন কি দেখাচ্ছে, no need, developer mode has already been enabled. যদি আমাদের যেমন ডেভেলপার অপশন অলরেডি অন করা রয়েছে, কিন্তু যাদের ডেভেলপার অপশন অন নেই তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে বিল্ড নাম্বারটা আট বার প্রেস করতে হবে, কখনো চারবার প্রেস করতে হবে, কতবার প্রেস করতে হবে এখান থেকেই কিন্তু ও আমাদের ইনফরমেশন দেবে এতবার প্রেস করতে হবে। যাক, বিল্ড নাম্বারের পরে ও বলে দিল, আমাদের ডেভেলপার অপশন অ্যাক্টিভ হয়ে গেল। এবার আমরা দুবার ব্যাক স্পেসে মারবো। দুবার ব্যাক স্পেসে মারার পরে এই দেখুন ডেভেলপার অপশন অলরেডি চলে এসছে। তো ডেভেলপার অপশনে ক্লিক করব, করে এই দেখুন O E M unlock, O E M unlock এটা কিন্তু অন করা আছে। অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার, O E M এর পুরো ফর্ম হচ্ছে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার, এটা অন করা রয়েছে। এটা যখন অন করা থাকবে এই অবস্থায় আমি সেটটাকে রিসেট করলে বা সেটটাতে আমি যদি ফ্ল্যাশিং করি তাহলে কিন্তু এটা এফআরপি লক পড়বে না। এবং এই ওইএম আনলকটাকে অ্যাক্টিভ করে রাখার আরও একটা সুবিধা হচ্ছে custom ROM যখন আমি ইনস্টল করব তখন কিন্তু এতে খুব সুবিধা হবে। তো এটা জেনে রাখুন, ওইএম আনলকটাকে আমরা সবসময় অন করে রেখে দেবো, তাহলে এফআরপি লক পড়বে না। তাহলে একটা নতুনদের জন্য একটা প্রোটেকশনের জায়গা তৈরি হয়ে গেল, যেখানে কিনা ওরা কাস্টমারের সেটে OEM Unlock করে দিয়ে ওরা যদি এটাকে ফ্ল্যাশ করে বা ওরা যদি এটাকে রিসেট করে তাহলে কিন্তু সেটটার এফআরপি লক পড়বে না। নতুনদের জন্য সম্পূর্ণভাবে এটা করা, যারা জানেন তারা তো জানেনই, কিন্তু যারা জানেন না তাদের কোশ্চেনের উত্তর দিতে গিয়ে বারবার আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চট করে ঘুরে আসুন আমাদের ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন মজাদার ভিডিও নতুন এবং পুরনোদের জন্য দেখতে থাকুন।